বাবা ডেলিভারি কর্মী রেস্তোরাঁয় ডেলিভারির জন্য খাবার তুলতে গিয়ে দেখলেন ছেলে আর তার প্রেমিকা বসে আছে। ওদিকে নিজের পেশা নিয়ে লজ্জায় লাল বাবা ঠিক যখনই ভাবছিলেন বেরিয়ে আসবেন রেস্তোরাঁ থেকে, ঠিক সেই সময় ছেলে এসে বাবাকে জড়িয়ে ধরলেন, আলাপ করালেন নিজের প্রেমিকার সঙ্গে। হ্যাঁ, সম্প্রতি মেন্ডিং ক্লাউডস নামের একটা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট থেকে ভাইরাল হয়েছে এই ঘটনাটা, যা দেখে নেট নাগরিকরা কুর্নিশ জানিয়েছেন ওই ডেলিভারি কর্মীর ছেলেকে। লক্ষ্য করে দেখবেন আমাদের সমাজে এমনও বহু ছেলে মেয়ে রয়েছে যারা তাদের বাবা মায়ের পেশাগত দিক বিচার করে তাদের জনসমক্ষে পরিচয় দিতে লজ্জা পায়, অথচ ওই মানুষগুলো সৎ পথে বুকের রক্ত জল করে সন্তানকে মানুষ করছেন। ভাইরাল হওয়া ভিডিওতে দেখা যায় ওই ডেলিভারি কর্মী নিজের ছেলে এবং তার প্রেমিকাকে দেখে প্রথমে নিজেকে কিছুটা লুকোনোর চেষ্টা করেন, কিন্তু ওই ব্যক্তির ছেলে ঠিক দেখে ফেলেন তার বাবাকে। এরপর ওই তরুণ যখন বাবাকে দেখে উঠে কথা বলতে যান, তখন ওই ব্যক্তি তার ছেলেকে ইশারায় বারণ করেন, কিন্তু ওই তরুণ বারণ শোনেন না, উল্টে গিয়ে বাবার হাত ধরে টেনে আনেন প্রেমিকার সামনে, আর তারপর সগর্বে বাবার পরিচয় করিয়ে দেন প্রেমিকার সঙ্গে। সত্যি ওই ডেলিভারি কর্মীর পুত্র মানুষ করা সার্থক, কি বলেন?